নমস্কার, Somasri lifestyle and cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আবার একটি নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো এঁচোড় চিংড়ি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গ্রীষ্মের দুপুরে এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। প্রথমে আমি একটা গোটা এঁচোড় নিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি কেটে নেব। এবার এঁচোড়টাকে কেটে নিচ্ছি বঁটির সাহায্যে। খুব আঠা তো এঁচোড়ে, তাই এঁচোড়ে উপর থেকে জল দিয়ে আঠাগুলো ধুয়ে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি প্রথমে এঁচোড়টাকে। এবার খোসাটা ছাড়িয়ে নেব। এঁচোড়টা আমি কেটে নিয়েছি, দেখুন এঁচোড় কাটা হয়ে গেছে। এঁচোড় রান্নার জন্য আমি নিয়েছি আলু, চিংড়ি মাছ। প্রথমে এঁচোড়টাকে একটা কুকারের সাহায্যে সেদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ, আদা বাটা, টমেটো কুচি। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এক প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভাজবো। চিংড়ি মাছ ভাজা হয়ে এসছে। এবার দেখুন ভাজা হয়ে গেছে পুরো, তুলে নেব। তুলে নিচ্ছি চিংড়ি মাছটা। এবার এখানে আমি সামান্য পরিমাণ তেল দেব। জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে।
এবার পেঁয়াজ যে বেটে রেখেছিলাম পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। মশলা হিসেবে তেমন কিছু আমি এখানে ব্যবহার করিনি, যে আদা বাটা আর টমেটো কুচি যেটা আগে থেকে কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো। লঙ্কাটা আপনারা যে যেমন লঙ্কা খান তেমন দেবেন। এবার একটু মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ আমি এখানে জল দিয়েছি, অল্প একটু। মশলা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়টা, ওই এঁচোড়টা দিয়ে দেবো। এবার এঁচোড়টা দিয়ে মিনিট দুই তিন আবার কষিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে এঁচোড়টাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা, ওই চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে আরও মিনিট দুয়েক কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার প্রথমে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে খুন্তির সাহায্যে একটু মিশিয়ে নেব। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে। জিরের গুঁড়োটা দিয়ে আবার মিশিয়ে নেব খুন্তির সাহায্যে।
ঝোলটা ভালো করে ফুটে গেলে এবার উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে দিয়েছি গরম মশলা। গরম মশলা দিয়ে মিনিট দুই তিনেকের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নিয়ে আবার একটু নেড়ে নিলাম। রান্না প্রায় হয়ে গেছে। দেখুন রান্না হয়ে হয়ে গেছে। এঁচোড় চিংড়ি তৈরি। গ্রীষ্মের দুপুরে এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য আমি কি কি নিয়েছিলাম সেটা দেখে নিন। একটা গোটা এঁচোড়, আলু, চিংড়ি মাছ, টমেটো, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা। ফোড়ন হিসেবে নিয়েছিলাম গোটা জিরে।